আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুফতি আজাদুল হক বিন আমির হোসেন নদভী। আমি আশা করি যে আপনারা সবাই ভালো আছেন। আমাদের মধ্যে যারা আমরা কোরআন পড়তে পারি না, যারা আমরা ছোটবেলায় কোরআন শিখতে পারি নাই, আর আমাদের মধ্যে কিছু মানুষ আছে যারা আমরা কোরআন পড়তে পারি কিন্তু আমরা সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারি না। তার জন্য আমাদের মানুষের সামনে কোরআন পড়তে লজ্জিত লাগে যে আমরা কিভাবে কোরআন পড়ব, আমাদের তো কোরআন সহি শুদ্ধ নাই, তার জন্য আমাদের লজ্জিত লাগে। আর আমরা আমাদের মধ্যে বহু মানুষ আছে যারা আমরা কোরআন পড়তে পারি নাই, যাদের ওই সুযোগ হয় নাই যে আমরা কোরআন শিখবো, তার জন্য আমরা কোরআন পড়তে পারি না। কি তাদের মনের ভিতরে খুব আশা যে যদি আমি কোরআন পড়তে পারতাম না জানি কত ভালো হতো। কি আমি কি এখন কোরআন শিখতে পারবো না? অবশ্যই আপনি কোরআন শিখতে পারবেন। এখন না আপনি মাদ্রাসা যেতে পারবেন যেখানে আপনি কোরআন শিখবেন, না মক্তবে যেতে পারবেন যেখানে আপনি কোরআন শিখবেন, কিন্তু আমাদের কাছে একটা খুব ভালো জায়গা রয়েছে, ওইটা হলো আমাদের সবাইকে অনলাইনের মধ্যে আমরা কোরআন শরীফ আমাদের নিজের ঘরে আমরা শিখতে পারবো। আমাদের কোরআন শিক্ষার পদ্ধতিটা অল্প আলাদা হবে। আপনারা তো অনলাইনের মাধ্যমে বহুত আপনারা সবক পাবেন, বহুত মানুষ অনলাইনের ভিতরে সবক পড়ায়, কোরআন শেখায়, কিন্তু তাদের আর আমার পদ্ধতিটা আলাদা হবে। কেননা তারা তাদের খালি ওখানে শিখতে পারবেন, তাদের শুনতে পারবেন, কিন্তু আমি যেভাবে শেখাবো, আমি আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আপনাদের কোরআন শেখাবো। তারপর যে নেক্সট দিন আমি আপনাদের জন্য একটা হোয়াটসঅ্যাপের গ্রুপ বানিয়েছি, গ্রুপ বানাবো, যে গ্রুপের ভিতরে আমরা যা কিছু সবক শুনবো ওইটা আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা শোনাবো। তার ভিতরে যদি আপনাদের কোনো যদি ভুলচুক হয়ে থাকে, যদি গালতি হয়ে থাকে, আমি ওইটাকে আপনাদেরকে বলবো এটা এখানে এই এই গালতি হয়েছে, তুমি এটাকে এইভাবে করতে হবে, এইভাবে না এইভাবে করতে হবে, আমি আপনাদেরকে এটা গাইড করব। তারপরে আমরা যারা কোরআন পড়তে পারি তাদের জন্য একটা অপরচুনিটি রয়েছে, তাদের জন্য একটা ভালো সুযোগ রয়েছে যে আমরা এখানে এসে নিজের কোরআনকে সহি শুদ্ধভাবে পড়তে পারবো। আর আমার পদ্ধতিটা আলাদা হবে, আমার পদ্ধতিটা আলাদা হবে। তারপরে আমাদের যাদের মখরাজ, জদ কোথায় থেকে বার হবে, সদ কোথায় থেকে বার হবে, জা কোথায় থেকে বার হবে আমরা জানি না। আমি আপনাদেরকে খালি মুখ দিয়ে বলবো না, আমি আপনাদের জন্য ফটো বানাবো, ফটোর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে কোন ভিতরে কিভাবে আমাদের জদ সদ বাইর হবে, আমি ওইভাবে আপনাকে শেখাবো। তারপর আমাদের যে আমরা যে ছোটবেলায় যে আমরা কায়দা শিখেছি যে আমাদের কি করে আমাদের উস্তাদ কিভাবে শেখা, যেভাবে আমরা একটা বস্তু আমরা বানান করব, যেভাবে আমরা জানি যে আমরা আগে থেকে পড়েছি দারাসা, দারাসা, দারাসা আমরা কি করেছি যে আমাদের বানান করার পদ্ধতিটা কি আছিল, যে আমাদের শিক্ষক যে আমাদের শিখেছে পদ্ধতিটা কি আছিল যে দাল জবর দা, র জবর র, দা, কি হলো সিন জবর সা, দারাসা। আমাদের কত টাইম লাগছে এইভাবে পড়তে। আর আমি আপনাদেরকে শেখাবো, একদম নতুন পদ্ধতিতে শেখাবো, নতুন তরিকাতে আপনাদের শেখাবো, যেভাবে আমরা ভালো করে জলদিভাবে আমরা কোরআন শিখতে পারি, এইভাবে আপনাদের শেখাবো। যেভাবে আমরা পড়ি যে দাল জবর দা, দাল জবর দার মেন হচ্ছে কি হলো? দা, দাল জবর দা, র জবর র, কি হলো? দা, সিন জবর সা, দারাসা। এইভাবে আমরা করবো না। আমরা ওর থেকে জলদি কিভাবে আমাদের উচ্চারণটা জলদি হবে, আমরা এইভাবে করবো। আমরা কিভাবে করবো? দা, র, দা, সা, দারাসা। আমরা এইভাবে করবো। আরো আপনাদের নতুন নতুন ইউনিক ইউনিক আপনাদের বস্তু এখানে হবে। আমি ইনশাআল্লাহ আজিজ আশা করি যে ব্যক্তি আমার সাথে এক মাস জড়িত থাকবে, আমি ইনশাআল্লাহ আজিজ ওকে আমি কোরআন শিখাই দিব। যে ব্যক্তি আমার সাথে এক মাস জড়িত থাকবো, আমি যেভাবে আমি হোয়াটসঅ্যাপের গ্রুপের মাধ্যমে আপনাদের যদি আমার সবক শোনান, আমি ইনশাআল্লাহ আজিজ আমি গ্যারান্টি নেই যে আপনারা এক মাসের ভিতরে ইনশাআল্লাহ আজিজ সহি শুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআন শেখার জন্য তৌফিক দান করুক এবং আমাদের খানদানের ভিতরে যারা আমরা কোরআন পড়তে পারি না, তাদেরকেও আমরা এখানে জড়িত করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে এই প্ল্যাটফর্মে বেশি বেশি, বেশি বেশি টাইম এবং বেশি বেশি পড়ার জন্য তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।